আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, নাম ঠিকানা লোকেশন দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা ডিসকাউন্ট, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা ডিসকাউন্ট। এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। এই ডিজাইনটা দেখেন, এটা হলো ময়ূর ডিজাইন বলে, এটা চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা। যারা সেট ধরে নিবেন 10 টাকা ডিসকাউন্ট পাইবেন, যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন, সবার ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটার চারটা কালার, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন, প্রতি কালারের থেকে নিতে পারবেন। মাত্র 540 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা ডিসকাউন্ট, যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। আজকে যে ডিজাইনগুলো দেখাইতাছি এগুলো সর্বোচ্চ 3 দিন, 3 দিনের বেশি কলম এই ডিজাইনগুলো আর পাইবেন না। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার, চারোটা কালার অসাধারণ। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 540 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই অসাধারণ। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। মাত্র 540 টাকা, মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। অনেক সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা ডিজাইন। চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা ডিজাইন খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তিনটাতে সেট, যারা নেবেন নিয়ে নেবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। মাত্র 540 হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা, মাত্র 540। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 540 টাকা।
অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে ফোন দিবেন। খুবই সুন্দর সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। আর যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর, মাত্র 540 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে ফোন দিবেন। আর যারা দোকান আসতে চান দোকান আইসা নিতে পারবেন। এখানে নাম ঠিকানা লোকেশন দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।